আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। সাংঘাতিক একটি ব্যাপার হচ্ছে পাঁচ আগস্টের পরেও তারা পালাতে সক্ষম হয়েছে। আজকে আমি যখন কথা বলছি আঠারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, আজকে দৈনিক প্রথম আলো, ভারতীয় মদতপুষ্ট একটি মিডিয়া, দৈনিক প্রথম আলোর ফার্স্ট পেজেই এ ব্যাপারে একটা নিউজ করা হয়েছে। তারা অনেক বড় ধরনের একটা রিপোর্ট প্রতিবেদন সেখানে রয়েছে, ছবি রয়েছে আওয়ামী লীগের সিনিয়র কয়েকজন নেতার, যারা গণহত্যার সাথে সংযুক্ত ছিল, খুনি, তারা কিভাবে পালাতে পারলো সেটা প্রথম আলোই বিস্ময় প্রকাশ করেছে। সেটা আমি ডিটেলসে যাচ্ছি না, রিপোর্টটা আপনারা পরে দেখবেন, অনলাইনে সার্চ করলে পাবেন, হার্ড কপি যাদের কাছে আছে দেখবেন। এটা শুধু প্রথম আলো যে নিউজ করেছে সেটা না, আমরাও জানি, আমরাও বিস্ময় প্রকাশ করলাম। এই যে ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, নওফেল ইত্যাদি ইত্যাদি, এরা অনেক সিনিয়র নেতা, মানে তথাকথিত আওয়ামী লীগ তো এটা তথাকথিত রাজনৈতিক দল, মূলত এটা তো সন্ত্রাসী সংগঠন। এরা এই আমরা বলে থাকি দ্বিতীয় মুক্তি যুদ্ধ, জুলাই মাসের যে আন্দোলন হয়েছিল, দেশে বিপ্লব হয়েছিল, এই বিপ্লবের মাধ্যমে দেশ স্বাধীন হলো নতুন করে, শত্রুমুক্ত হলো, হাসিনা পালালো দিল্লিতে সেনাবাহিনীর মাধ্যমে। তারা তো এক ঘন্টা আগেও জানতো না তাদের পালাতে হবে, তারা কিন্তু অনেকে দেশে ছিলেন, অনেক সিনিয়র নেতা আওয়ামী লীগের ছিলেন, কিন্তু তারা কিভাবে পালাতে পারলেন বর্ডার থেকে, কিভাবে বিমানে উঠে পালাতে পারলেন, এ ব্যাপারে প্রশ্ন আসছে। বাজারে কথা চলছে এরকম যে এটা বিএনপির লোকজন এর সঙ্গে সংযুক্ত ছিলেন, তারা টাকা পয়সা খেয়ে তাদেরকে ছেড়ে দিয়েছে, এমনটি আমরা শুনে থাকি বিভিন্ন জায়গায়। তাছাড়া আমরা অনেককে দেখি না, এই তোফায়েল আহমদ আজকে কোথায়, বা এই যে শত শত লোক এখন পালাতে পালিয়ে আছে কিভাবে, কার কাছে আছে, এরা কি সেনাবাহিনীর আন্ডারে ক্যান্টনমেন্টে আছে, না বিএনপির সহায়তায় বিভিন্ন জায়গায় ঢাকার বা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় গোপনে আছে, বা বিদেশ যারা পালাতে সক্ষম হয়েছেন কিভাবে পালিয়েছেন, কিভাবে বর্ডার ক্রস করতে পারলেন? যখন অবৈধ আওয়ামী লীগ সরকার রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন কিন্তু এগুলো আমি নিজেই বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে বলা বলি করতাম যে বিএনপি আওয়ামী লীগের এমন একটি সার্কেল, তাদের সঙ্গে এমন এক একে অপরের সম্পর্ক রয়েছে, যদিও আমরা উপরে দেখি মিডিয়াতে একরকম, ভিতরে ভিতরে তাদের সাথে অনেকের এমন সম্পর্ক রয়েছে, যদি কখনো এই সরকার সরকারের পতন ঘটে অবৈধ আওয়ামী লীগ সরকারের, এরা কিন্তু খুব সহজেই পালাতে পারবে, সবাই ধরা পড়বে না, পালাতে সক্ষম হবে এবং সেটা বিএনপি সহযোগিতা করবে, এমন কমেন্টস মন্তব্য করতাম বিভিন্ন জায়গায় আমি।
আজকে সেই আসাদুজ্জামান কামাল কুখ্যাত সন্ত্রাস, যে স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে ছিল দীর্ঘদিন, ওবায়দুল কাদের ওবায়দুল কাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ত্রাস, খুনি, কিলার, তার উস্কানিতে কত হাজার হাজার হত্যা সংগঠিত হয়েছে আপনারা জানেন। কিভাবে তারা পালাতে পারল? এই সহযোগিতা কে করেছে তাদেরকে? প্রশাসনের লোক, আমাদের বেসামরিক বিমান মন্ত্রণালয়ের লোকজন, সামরিক বাহিনীর লোকজন, তারপর বিএনপির লোকজন, এদের যদি সহযোগিতা না পায়, এই লোকরা কিভাবে পালাতে সক্ষম হলো? তো এ ব্যাপারে আমি যেটা বলতে চাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যারা রাজপথে নেমে আমাদের অনেক ত্যাগের মাধ্যমে আজকে দেশ শত্রুমুক্ত হয়েছে। শত্রুমুক্ত পুরোটা বলা যাবে না, যেটা আপাতত শত্রুমুক্ত হয়েছে, আমরা বিজয় এনেছি একটা। আমাদের রাজপথে ট্রেনিং প্রশিক্ষণ রাখতে হবে, আমাদের সজাগ থাকতে হবে। আমাদের বাংলাদেশের প্রতিটা জায়গায় মোনাফেকে পরিপূর্ণ, বিশেষ করে বিএনপির লোকজনের সাথে আতাত থাকে সবসময় আওয়ামী লীগের সাথে। আপনারা জানেন গত সাড়ে পনেরো বছর ভালো কোনো আন্দোলন বিএনপি করতে পারেনি, অনেক আন্দোলন তারা শেষ করে দিয়েছে আওয়ামী লীগের আতাতের কারণে। আজকে আওয়ামী লীগের এই দুর্ধর্ষ খুনি কিলাররা কিভাবে পালাতে সক্ষম হলো, এটাই প্রমাণ করে যে এখানে এই যে এস আলমের ব্যাপারটা জানেন কি ঘটেছে বিএনপির সাথে। সুতরাং এসব ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। বিভিন্ন কোম্পানি রয়েছে যারা নামে মাত্র কোম্পানি, তারা রাগ, তারা বড় ধরনের যেটাকে বলে মাফিয়া, সন্ত্রাস, তারা বিভিন্ন ধরনের লুটপাট করেছে। সেই লুটপাটের অংশ সরকারকে, অবৈধ সরকারকে দিয়েছে। গোপালী লেডি লেডি লেন্দুপ দর্জি হাসিনাকে কমিশন দিয়েছে, তার বোনকে দিয়েছে, তার ছেলেকে দিয়েছে, তাদের পরিবারকে দিয়েছে। বিদ্যুৎ খাত থেকে, বিভিন্ন খাত থেকে তারা লুটপাট করেছে, জমি দখল করেছে, ভূমিদস্যুতা করেছে। সেই ধরনের ব্যবসায়ীদেরকেও এরা শেল্টার দিচ্ছে বিএনপির লোকজন, কারণ বিএনপির লোকজন তাদের কাছ থেকেও পয়সা খেয়েছে, টাকা খেয়েছে, এটা বাজারে কথা আছে। সুতরাং আমাদের যারা বিচক্ষণ দেশপ্রেমিক নাগরিক, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং রেডি থাকতে হবে, নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে দেশকে মোনাফেকের মোনাফেকির কারণে যাতে আমাদের স্বাধীনতা বিলীন না হয়, শান্তি বিনষ্ট না হয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম।